2 লাখ 60 এবং 1 লাখ 80 এরকম দরদাম চলছে। এটা কার ভাইয়া?
ভাই নমস্কার ভাই, মোটামুটি 5টার দিকে গেছি, ইনি সব ভিডিও দেখছি আমার।
কেমন আছেন ভাই? আচ্ছা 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 আচ্ছা।
কি
কি অবস্থা ভাইয়া? কাজ চলছে?
হ্যাঁ হ্যাঁ, কাজ চলছে।
কাজ চলছে। আপনি ওখানে রেলিতে না থেকে গরুর হাটে কি অবস্থা বলেন? হ্যাঁ,
এই তো বর্তমানে হাটে আমি আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ক্যামেরা দিয়ে তোমার ভিডিও করছে।
একটা শাড়ি কার আপনার? বাবা, কয় দাঁত এটা? কয় দাঁত? 4 দাঁত। দর্শক, 4 দাঁতের সাইওয়াল সুঠাম দেহি, বিশেষ করে কোরবানি উপযোগী এই সারগুলোর দরদাম আমরা এই মুহূর্তে আপনাদের জানাচ্ছি। একটু শুনবো দরদাম কেমন চলছে। এটা কত চাইছিলেন? চাইছেন কত? 2.45, 1.45। কি মামুন, কি অবস্থা? কেমন চাহিদা আজকে?
ভাই এটা হলো ভাই,
ওটা হইলো?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। কয় দাঁত ভাই এটা?
ভাই বর্তমান 2 দাঁত হচ্ছে 4 দাঁত চলতেছে।
4 দাঁত চলছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। কত হলো?
গরু 102।
102।
জি,
এটা ওজনে কতটুকু আসবে ভাই?
ওজন ধরেন আবার 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। 4 মণ 10।
এটা তো অনেক ব্যাপারে গরু কিনেছে না, দেখতেছি তো আমি
জি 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 জি।
নিকাল ব্যবসা আমি করি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
4 মণ 10 কেজি নিলে গরু কাটিয়ে বাংলায় দিয়ে দেন।
কত হয়েছে ভাই?
2000 নিলাম।
আর কোথায়?
আমার সব বাইরে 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 করতেছি।
ও বাইরে আছে না?
ওই ওরাও দেখলো বাইরের ব্যাপারই আছে, সব গরু আমার বাইরে আছে, গৃহস্থ বাইরে স্থানীয় আমার সৈয়দপুরের খামারি।
ও কোথাকার পার্টি আছে আজকে? স্থানীয় সৈয়দপুর খামারি।
গরু
কেমন এখন বর্তমান দাম?
বর্তমান গরু প্রতি 4000 কম আছে মার্কেটে, এখন কিনির বেলে কম আছে, টাকাও কিনলে হবে না।
মার্কেটে কম আছে। ও আচ্ছা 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 আচ্ছা
যেভাবে গরু কিনতে পারি হলে 4000 5000 করে ধরে।
আচ্ছা। আপনি তো বাইরের পার্টিদের মূলত কেনা বেচা করে দিয়ে থাকেন।
আমি দেখলাম এখানে বাইরে বাইরে গরু কিনতে আমি খালি দেখতেছি কত লাভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি তো মোটামুটি বাইরে খামারিদের গরু ক্রয় করে দিয়ে থাকেন।
হ্যাঁ,
সেক্ষেত্রে যদি কোনো পার্টি যোগাযোগ করে আপনি গরু কিনে দেবেন তো?
পার্টি যোগাযোগ অবশ্যই আছে। বর্তমানে কালকে আবার পার্টি আছে, চট্টগ্রাম আছে।
আচ্ছা, একটু আপনার নাম্বারটা এবং নামটা সহ বলেন তো।
নাম হলো মতিয়ার ভাই, 01705881007।
আচ্ছা, বাসা আপনার?
বাসা ঢেলাপির পোড়াহাট। এটা নুনু
ঢালাপুর,
হ্যাঁ, এটা নুনু 2000 নুনু, এটা 2000।
সৈয়দপুর ঢেলাপির হাট এবং পোড়ার হাট যাকে বলা হয়, ওখানে বাসা।
ওই লাল তিনটা নুনু না, লাল তিনটা আমার আইডিয়া, লাল হাজার দিলে 10,000 টাকা লাভ আছে।
আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন ওনার সাথে যারা গরু ক্রয় করতে চান।
2000 নুনু। হ্যাঁ,
<laughs> 100 টাকা কম না না বাইরের তো দাঁত হয়নি বোধ হয়, দাঁত হয়নি। কেমন চাইছিলেন ভাইয়া?
30।
30। দর্শক দাঁত হয়নি, 1,30,000 চাওয়া দাম।